নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। আজকে আমাদের ভিডিওর বিষয় জগৎবন্ধু ধাম এবং ধামের মেলা। তো মেলায় গিয়ে আমরা কী কী করলাম তা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কেন আমি ভোগের প্রসাদ খেতে পারলাম না, সমস্ত বিষয় জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। বলো জয় জগৎ বন্ধু, বল জয় জগৎবন্ধু। বৌদ্ধ পূর্ণিমার দিন সন্ধেবেলায় আমরা জগৎবন্ধু ধামের মেলায় গেছিলাম। যখন আমরা নৌকায় উঠলাম তখন ঘড়িতে বাজছিল 7টা বেজে 10 মিনিট। ধামে যাওয়ার জন্য ডাহাপাড়া ঘাট হয়ে গঙ্গা পার হওয়া সবথেকে সুবিধাজনক, কিন্তু আমরা তা করলাম না। আমরা শাহনগর ঘাট হয়ে গঙ্গা পার করলাম। নৌকায় করে গঙ্গা পার হচ্ছি, তখনই পূর্ব দিকে রাতের আকাশে জ্বলজ্বল করছে দেখতে পাচ্ছি চাঁদ। আজকে পূর্ণিমা হওয়ার জন্য চাঁদ বেশ উজ্জ্বলভাবে আলো দিচ্ছিল। আজ চাঁদকে দেখে আমার সুকান্ত ভট্টাচার্যের লেখা হে মহাজীবন কবিতার দুটি লাইনের কথা মনে পড়ে গেল। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এই রাতের অন্ধকারে গঙ্গা থেকে আমাদের লালবাগ শহর দেখতে বেশ ভালোই লাগে। ইতিমধ্যে আমরা নৌকায় করে গঙ্গার ওপরে পৌঁছে গেছি। এখান থেকে আমরা সোজা বাইকে করে পৌঁছে গেলাম শ্রী জগৎবন্ধু ধামে। এটি হচ্ছে ধাম বা মন্দিরের প্রবেশদ্বার। খুব সুন্দর আলোকসজ্জা দিয়ে সাজানো রয়েছে মন্দিরের প্রবেশদ্বার। মূল দ্বার দিয়ে ভিতরে প্রবেশ করে হতভম্ব হয়ে গেলাম। প্রথমত মন্দিরটি এত সুন্দরভাবে সাজানো রয়েছে এবং এত ভক্তের সমাগম এর আগে কখনো এই মন্দিরে আমি দেখিনি। এত ভিড় যে ঠিক করে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই।
ধীরে ধীরে মন্দিরের দিকে অগ্রসর হতে লাগলাম শ্রী শ্রী জগৎবন্ধুর দর্শন পাওয়ার জন্য। চারিদিক কেমন আলোকসজ্জায় সাজানো হয়েছে এখন তারই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা। জগৎবন্ধু ধামের এই মন্দির মুর্শিদাবাদ জেলার সবথেকে বড় মন্দির। মন্দিরের অন্দরমহলে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন ভক্তদের সমাগম, সবাই দু হাত জড়ো করে প্রণাম করছে এবং কীর্তন ও নামজপ করছেন। আপনারা এখন অন্দরমহলের সম্পূর্ণ ভিডিও দেখতে পাচ্ছেন। আগে এত ভালো মন্দির বা কোনো ব্যবস্থা কিছুই ছিল না। আগে একটি মাটির মন্দির ছিল। প্রথমবার যখন প্রভুর ভক্তরা এখানে ভোগের আয়োজন করেছিল তখন এক হাঁড়ি ভোগ সারা গ্রাম মিলে শেষ করতে পারেনি। এই হচ্ছে প্রভুর মহিমা। প্রভুর কৃপায় এবং ভক্তদের সহযোগিতায় এখানে এখন এত সুন্দর মন্দির তৈরি হয়েছে। জয় জগৎবন্ধু। এখন আপনারা প্রভু জগৎবন্ধুর ছবি দেখতে পাচ্ছেন। প্রতি বছরই এই সময়ে মেলার আয়োজন করা হয়। প্রভুকে প্রণাম করে মন্দিরের বাইরে এলাম। আবারও মন্দিরের চারিপাশের ভিডিও করেছিলাম, তা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা সবাই মিলে মেলায় ঘুরতে গেলাম। বিরাট এলাকা নিয়ে মেলা বসেছিল। কি নেই মেলার মধ্যে, ব্রেক ডান্স, নাগরদোল্লা, সব কিছুই রয়েছে মেলার মধ্যে। এছাড়াও মেলায় বসেছিল প্রচুর স্টল, চার চাকা গাড়ি বাদে সব কিছুই পাওয়া যাচ্ছিল এই স্টলগুলিতে। আজ মেলার শেষ দিন বলে ভিড় বেশ ভালোই হয়েছে। এই যে আমরা সবাই একসাথে মেলায় ঘুরছিলাম।
তারপর সবাই মিলে আমরা সেলফি তুললাম। নাগরদোল্লাটি দেখতে আমার সবথেকে বেশি ভালো লাগছিল। প্রতিবার মেলায় গিয়ে আমি নাগরদোলায় চাপি, কিন্তু বহরমপুর মেলায় নাগরদোলায় চেপে আমার খুব খারাপ একটি অভিজ্ঞতা হয়েছিল। তাই জন্য ভয়ে আমি আর নাগরদোলায় চাপলাম না আজকে। মেলায় গেলে আমি শুটিং অবশ্যই করি, এবারও তাই করেছি। 6টার মধ্যে 5টি বেলুন ফাটিয়েছিলাম আমি, কিন্তু ভিডিও তোলা হয়নি। মেলাটিকে আরও ভালো করে এক্সপ্লোর করতে লাগলাম। এখানে দাঁড়িয়ে আমরা ভাবছিলাম এবং সিদ্ধান্ত নিলাম যে এরপরে আমরা কি করব। সবারই খিদে পেয়েছিল, তাই সবাই ওরা খেতে গেল। ভেলপুরি, চপ, কোল্ড ড্রিঙ্কস এসব খেলো ওরা। মন্দিরের পাশে একটি জলাশয় আছে, সেখানে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। জলাশয়টির মাঝে একটি ফোয়ারা রয়েছে, সেটি দেখতে বেশ ভালো লাগছিল। শ্রী জগৎবন্ধুর এখানে ছবি পাওয়া যাচ্ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। মূল মন্দিরের পাশেই এই মূর্তির স্টলগুলি বসেছিল। খুবই সুন্দর লাগছিল মূর্তিগুলো দেখতে, আপনারা তা দেখতে পাচ্ছেন।
এটি ভোগ খাওয়ার স্থান। ভিতরে ভোগ খাওয়ার জন্য আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কত ভিড়। এখানে সবাই অপেক্ষা করছে ভোগ খাওয়ার জন্য। আমার সমস্ত বন্ধুরা ভোগ খেতে গেছিল, কিন্তু আমি ভোগ খেতে পারলাম না, কারণ সেদিন ছিল বৌদ্ধ পূর্ণিমা। সেদিন আমি উপোস করি ধর্মরাজের জন্য। বাড়ির জন্য কিছু পরিমাণ জিলাপি কিনে নিলাম। মেলার জিলাপির স্বাদই আলাদা। আমাদের মেলা ঘোরা সম্পূর্ণ হয়ে গেছে। তারপর প্রভু দর্শন করে আমরা বাড়ির দিকে প্রস্থান করলাম। আপনারা মুর্শিদাবাদ বা লালবাগ ঘুরতে এলে হাজারদুয়ারির সাথে সাথে অবশ্যই এই জগৎবন্ধু ধামের ঘুরতে আসবেন, স্বচক্ষে দর্শন করবেন এত সুন্দর মনোরম পরিবেশ। এখানে প্রতিদিনই ভোগ খাওয়ার ব্যবস্থা থাকে। আবার একই পথ ধরে রাত্রি 10:30টার মধ্যে বাড়ি পৌঁছে গেছিলাম আমরা। পরের দিন সকালবেলায় প্রভুর শোভাযাত্রা বেরিয়েছিল। সকাল সকাল বাড়ি থেকেই শোভাযাত্রা দেখছিলাম আমি। জয় জগৎবন্ধু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো। আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করুন। আবারও কিছুদিন পর আমাদের লালবাগ শহরে শ্মশান মেলার আয়োজন হতে চলেছে। সেই ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করব, তাই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন কোনো ভিডিও মিস করতে না চাইলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অন্যান্য বিষয়ে ভিডিও দেখার জন্য পাশের ভিডিওতে ক্লিক করুন।